আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম সিলভার কাপ মাছের পোনাগুলো। আপনারা দেশের যে কোনো প্রান্তে থেকে এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো সিলভার কাপ মাছের পোনা সাধারণত আপনারা যদি চান নতুন পুকুরে অথবা পুরাতন পুকুরে মাছগুলো আপনারা মিশ্র চাষ এবং একক চাষ করে নিতে পারেন। সিলভার কাপ মাছের পোনা অন্য অন্য কোনো মাছের সাথে তুলনা হয় না। এগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়ে যায়। তাই এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন, তো অবশ্যই মাছের সাইজ 2 থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা ইঞ্চি হিসাবে অথবা কেজিতে কতগুলো পোনা তা আমরা সারা দেশে এভাবে বিক্রি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা পোনাগুলো সংগ্রহ করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তো আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য যে কোনো মাছের পোনার। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে খাওয়াতে পারবেন, বাসামান খাবারও দিতে পারবেন, অথবা যে কোনো খাদ্য খাওয়ালে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে খাবারগুলো দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, আপনারা অতি তাড়াতাড়ি।